সবাই আমরা ইবাদত ঠিক করতে, কিন্তু চোর গেছে ওর ইনকাম বাড়াতে। এখন মোবাইল হারাই গেছে, এই যে আইসি জিডি করতে।
এইভাবে ওয়াজ মাহফিলে চুরি হওয়া বা চুরি করা এটা খুবই গুরুতর একটা অপরাধ। আর আসলে এইরকম ব্যাপক লোক সমাগম, যারা চোর তারা এই ধরনের সুযোগ খোঁজে, তারা এই সুযোগটাকে কাজে লাগায়। এই জন্য কর্তৃপক্ষের আরও সতর্ক থাকা দরকার। আমরা যারা যাচ্ছি ওখানে, আমরা আমাদের আসলে মাহফিল শুনতে যাওয়ার প্রয়োজন কিনা, এইভাবে গণহারে মহিলারা বাড়ি থেকে যা যে মাহফিল শোনা এবং তারা যাওয়ার সময় অলংকার পরে অসাবধানতার সাথে এইভাবে যাওয়া, আমার মনে হয় এখানে সকলেই দায়ী এই ঘটনাগুলোর জন্য এবং সকলে সতর্ক হওয়া দরকার।
আমার আম্মু সেন মাহফিলে গেছিল, মহিলা প্যান্ডেল থেকে আম্মু মাইকে অ্যালার্ম হয়েছে যে সোনার চেন, মানে যারা চেন চেন সাবধান, মোবাইল সাবধান, সব কিছু সাবধান। এই কথা শোনার পরে আম্মু গলায় হাত দিয়েছে, পর্দা পরা রয়েছে, বড় সাত পর্দার নিকাব পরা রয়েছে, তারপরে জ্যাকেট পরা রয়েছে, তার তলে ঢোকানো। তখন আম্মু হঠাৎ করে হাত দিয়ে দেখে যে আম্মুরটাই নেই। তারপর একটু পরেই, কিছুক্ষণ পরে এক মহিলারে পুলিশ ধরেছে যে পাঁচ সাতটা চেন পাইছে, তারপরে থানায় নিয়ে আসছে। এখন সেই জন্য আমরা অভিযোগ অভিযোগ করতে আসছি।
ফেলে আসছিলাম, ইনফিনিক্স হট নাইন ফোন ছিল পকেটে, অনেক ধাক্কাধাক্কির কারণে আর কি ঠ্যাক দেওয়ার ইস্যু তো মনে করেন কেউ টাইনে আর কি উঠায় না।
মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ওখানে মাহফিলে গেছিলাম, তো ওখানে অনেক ভিড় ছিল। ভিড়ের ভিতরে হঠাৎ ফোনে পকেটে হাত দিয়ে দেখি আমার ফোনটা নেই, ওখানে হারাই গেছে।
হচ্ছে মোবাইল চুরিটাই বেশি, আর হচ্ছে এই আনুষঙ্গিক কারো মানি ব্যাগ, টাকা, এই সমস্ত সোনা গহনা এইগুলো।
গতকাল রাত থেকে কেমন এখন পর্যন্ত?
কাল রাত থেকে এই পর্যন্ত প্রায় তিনশোর ওপরে জিডি হয়েছে।